একটি ফোনে আপনি কিভাবে দুইটা ফেসবুক অফিসিয়াল অ্যাপস ব্যবহার করবেন, আপনি দুইটা অ্যাকাউন্ট একবারে ব্যবহার করতে পারবেন। সেম আপনার ফোনে দুইটা ফেসবুক অফিসিয়াল অ্যাপস শো করবে। কিভাবে এই সেটিংটা আপনি চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি অ্যাডভান্স ফিচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডুয়েল মেসেঞ্জারে ক্লিক করবেন। এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ফেসবুক লেখা, শুধু এইখানে এই অপশানটা আপনি অন করবেন। তারপর এখানে আপনি ইনস্টলে ক্লিক করবেন। ব্যাগে আসি, আমি একটু আগে যেটা ইনস্টল করলাম সেই অ্যাপসটা কিন্তু এই, আর যেটা ছিল সেটা কিন্তু এই। এখন আপনি অ্যাপসের উপরে ক্লিক করবেন, তারপর এখানে আপনি নাম্বার বা জিমেইল লিখবেন এবং আপনার ফেসবুক পাসওয়ার্ডটি নিচে দেবেন। তারপর এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন বা স্কিপ করতে পারবেন, এলাও করলাম, স্কিপ করতে পারেন, স্কিপ করবেন বা কন্টিনিউ করবেন, ইংলিশ করলাম। এখন কিন্তু এইখানে ফেসবুক অ্যাকাউন্টটি চালু হয়ে গেছে। এইভাবে আপনি দুইটা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন।